আকাশের মেঘ ছুঁই ছুঁই সমান উঁচু সেতুগুলোর মধ্যে অন্যতম বেইপানজিয়াং ব্রিজ, যা চীনের অবকাঠামো উন্নয়নের একটি চমকপ্রদ নিদর্শন। এই ব্রিজটি এমন এক উচ্চতায় নির্মিত হয়েছে যে এটি প্রায় মেঘের স্তরে অবস্থিত। চীনের গুইঝো প্রদেশের বেইপান নদীর ওপর অবস্থিত এই ব্রিজটি তার উচ্চতা এবং নির্মাণের অনন্য পদ্ধতির জন্য বিশেষভাবে পরিচিত। ব্রিজটি ৫৬৫ মিটার ১৮৫০ ফুট উঁচুতে অবস্থিত, যা পৃথিবীর অন্যান্য সেতুর তুলনায় এটিকে সর্বোচ্চ উচ্চতার সেতু হিসেবে তুলে ধরে। এই সেতুর দৈর্ঘ্য প্রায় ১৩৪০ মিটার এবং এটি সম্পূর্ণ ৪ লেনের একটি সেতু। সবচেয়ে অবাক করা বিষয় হল, সেতুটির পুরো দৈর্ঘ্য জুড়ে একটি পিলারও নেই, যা এটিকে প্রযুক্তিগতভাবে অত্যন্ত চ্যালেঞ্জিং এবং অসাধারণ করে তুলেছে। যখন চীন এই সেতুটি নির্মাণের উদ্যোগ নিয়েছিল, তখন অনেক পশ্চিমা বিশেষজ্ঞ এই প্রকল্পকে অসম্ভব বলে মনে করেছিলেন। তারা বলেছিলেন, এই সেতু নির্মাণে চীনকে ৩০০ বছরেরও বেশি সময় লাগবে। কিন্তু চীনের প্রকৌশলীরা তাদের অদম্য মনোবল এবং উন্নত প্রযুক্তির মাধ্যমে মাত্র ৪ বছরের মধ্যে এই সেতুটির নির্মাণ কাজ সম্পন্ন করেন, যা বিশ্বব্যাপী চমক সৃষ্টি করেছে। এই সেতুটির স্থিতিশীলতা রক্ষার জন্য ব্যবহৃত হয়েছে ২২৪টি কেবল, যা সমগ্র সেতুটিকে ১৮০০ ফুট উপরে স্থির করে রেখেছে। এই ধরনের একটি সেতু নির্মাণ করা প্রকৌশলীদের জন্য ছিল একটি বিশেষ চ্যালেঞ্জ, কিন্তু চীনের দক্ষতা এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে তারা এই চ্যালেঞ্জকে সফলভাবে মোকাবেলা করেছেন। প্রকৌশল দক্ষতা ও পরিবেশ সচেতনতা। বেইপানজিয়াং ব্রিজের নির্মাণ শুধু উচ্চতা বা দৈর্ঘ্যের দিক থেকেই নয়, বরং এর প্রকৌশল দক্ষতা এবং স্থাপত্য শৈলীর দিক থেকেও পৃথিবীর অন্যান্য সেতুর তুলনায় একেবারেই আলাদা। চীনের প্রকৌশলীরা প্রতিটি ধাপে নতুন নতুন সমস্যার সম্মুখীন হয়েছেন, কিন্তু তারা অত্যন্ত দক্ষতার সাথে প্রতিটি সমস্যার সমাধান করেছেন। এই সেতুর নির্মাণের সময় চীন বিশেষভাবে পরিবেশের উপর দৃষ্টি দিয়েছে। এত বড় এবং উচ্চতায় একটি সেতু নির্মাণ করতে গেলে পরিবেশের উপর বিরূপ প্রভাব পড়ার সম্ভাবনা থাকে, কিন্তু চীন অত্যন্ত সূক্ষ্ম পরিকল্পনা এবং সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে প্রকৃতিকে রক্ষা করেই এই সেতুটি নির্মাণ করেছে। বিশ্বে প্রভাব ও উদাহরণ। বেইপানজিয়াং ব্রিজ শুধুমাত্র চীনের জন্য নয়, বরং সারা বিশ্বের প্রকৌশলীদের জন্য একটি বিশাল অনুপ্রেরণা। এটি প্রমাণ করে যে সঠিক পরিকল্পনা, উন্নত প্রযুক্তি এবং দৃঢ় মনোবল থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। এই সেতুটি চীনের অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে একটি নতুন মাত্রা যুক্ত করেছে এবং বিশ্বের অন্যান্য দেশের জন্য উদাহরণ স্থাপন করেছে। চীনের এই সাফল্যের পেছনে রয়েছে কঠোর পরিশ্রম, উন্নত প্রযুক্তির ব্যবহার এবং প্রকৌশলীদের অদম্য মনোবল। বেইপানজিয়াং ব্রিজের মাধ্যমে চীন বিশ্বের কাছে নিজের অবস্থানকে আরও দৃঢ় করেছে এবং এটি প্রমাণ করেছে যে কেন চীন অবকাঠামোর ক্ষেত্রে শীর্ষে রয়েছে। এই ব্রিজটি শুধু চীনের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের প্রতীক নয়, বরং এটি বিশ্বের কাছে প্রকৌশল দক্ষতার এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। চীনের এই সাফল্য ভবিষ্যতেও তাদের আরও উচ্চতায় নিয়ে যাবে এবং তাদের আরও নতুন নতুন প্রকল্পের মাধ্যমে বিশ্বকে চমকপ্রদ করবে।